শরণার্থী বিতরণে সুপ্রিম কোর্টের সাময়িক নিষেধাজ্ঞার রায় প্রতীয়মান হয়, ট্রাম্প প্রশাসন ওই নিষেধাজ্ঞা মেনে চলবে বলে মনে করে না সর্বোচ্চ আদালত। রয়টার্সের সংবিধান বিশেষজ্ঞ জেমস স্যাম্পল এই অভিমত দিয়ে বলেন, বর্তমানে বিচার বিভাগের স্বাধীনতা বিপন্ন হয়ে পড়ছে। এদিকে Democratic senator Chris Van Hollen বলেছেন, আমেরিকার গোটা বিচার বিভাগ হুমকির মুখে। এ অবস্থায় আইন বিশেষজ্ঞরা জানালেন, এখন দেখার বিষয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি আইনের শাসন মেনে চলবেন নাকি সর্বোচ্চ আদালতের রায় উপেক্ষা করে স্বেচ্ছাচারী হয়ে উঠবেন। অন্যদিকে আইনজ্ঞরা বারবার সতর্ক করে আসছেন, সুপ্রিম কোর্টের হাতে কোনো সেনাবাহিনী নেই যে চাইলে বিচারপতির নির্দেশ বাস্তবায়িত করতে পারবে। অন্যদিকে উচ্চ আদালতের নির্দেশনা স্থগিতে আবেদন জানিয়েছে হোয়াইট হাউস।
চলতি মাসের সাত তারিখে ইউএস ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গের স্থগিতাদেশ প্রত্যাহার করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাময়িকভাবে এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগের সুযোগ করে দেয় সুপ্রিম কোর্ট। এছাড়া ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার গার্সিয়াকে দেশে ফেরত আনার নির্দেশও স্থগিত করে। প্রশাসনের জরুরি আবেদনের পরিপ্রেক্ষিতে সংক্ষিপ্ত এবং সই ছাড়া ওই আদেশ দেয় উচ্চ আদালত। পাঁচ চার ব্যবধানের সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত কিছু বলেননি প্রধান বিচারপতি জন রবার্টস। সেদিন তিন উদার বিচারপন্থীর সাথে রক্ষণশীল অ্যামি কনি ব্যারেট ট্রাম্পের আবেদনের বিপক্ষে অবস্থান নেন। কিন্তু দুই সপ্তাহ না যেতেই সতেরোশো আটানব্বই সালের এলিয়েন এনিমিজ অ্যাক্টের আওতায় টেক্সাসের কারাগারে আটক ভেনেজুয়েলার অভিবাসন প্রত্যাশীদের বিতাড়নে নিষেধাজ্ঞা আরোপ করেছে সুপ্রিম কোর্ট। শুক্রবার দিবাগত মধ্যরাতের ওই আদেশে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত ট্রেন ডি অ্যারাগুয়া বা টিডি এর সদস্য হওয়ার অভিযোগে আটক ভেনেজুয়েলানদের বিতাড়ন না করতে বলা হয়েছে। এবার উচ্চ আদালতের সাত দুই ব্যবধানের এই সিদ্ধান্তের বিরোধিতা করেন কট্টরপন্থী বিচারপতি ক্ল্যারেন্স থমাস এবং স্যামুয়েল অ্যালিটো। অল্প সময়ের ব্যবধানে সুপ্রিম কোর্টের এমন অবস্থান নিয়ে সংবিধান বিশেষজ্ঞ জেমস স্যাম্পল বলছেন, শরণার্থী বিতাড়নে সুপ্রিম কোর্টের সাময়িক নিষেধাজ্ঞার রায়ে প্রতীয়মান হয় ট্রাম্প প্রশাসন ওই বিধিনিষেধ মেনে চলবে বলে মনে করে না সর্বোচ্চ আদালত।
The Supreme Court does not have faith that the government of the United States of America will follow through on the orders that it receives from the Supreme Court. That is a dire and telling circumstance.
রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমানে বিচার বিভাগের স্বাধীনতা বিপন্ন হয়ে পড়েছে। ডেমোক্রেটিক সেনেটর ক্রিস ভ্যান হলেনও বলছেন, আমেরিকার গোটা বিচার বিভাগ হুমকির মুখে।
That deprivation of due process from being applied to anyone else, citizen or non-citizen, Due process is the thing. It is the single characteristic of a civilized society that is non-negotiable.
এই অবস্থায় আইন বিশেষজ্ঞরা জানালেন, এখন দেখার বিষয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি আইনের শাসন মেনে চলবেন নাকি সর্বোচ্চ আদালতের রায় উপেক্ষা করে স্বেচ্ছাচারী হয়ে উঠবেন। ওদিকে আইনজ্ঞরা বারবার সতর্ক করে আসছেন, সুপ্রিম কোর্টের হাতে কোনো সেনাবাহিনী নেই যে চাইলেই বিচারপতিদের নির্দেশ বাস্তবায়িত করতে পারবে। শনিবার হোয়াইট হাউস থেকে বলা হয়েছে, তারা সর্বোচ্চ আদালতের কাছে আবেদন জানাচ্ছে যাতে এই সাময়িক স্থগিতাদেশ থেকে সরে এসে ট্রাম্প প্রশাসনকে গণবিতরণ কর্মসূচি চালু রাখতে সহায়তা করে। প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট আইন মেনেই দেশ এবং সীমান্ত সুরক্ষার কাজ চালিয়ে যেতে চান। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।